হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা একটি কবিতা পড়ব যা লিখেছেন ভবানীপ্রসাদ মজুমদার। কবিতার নাম হলো ঐতিহাসিক জলসা। এসো আমরা কবিতাটি পড়ে দেখি। তিন দিন দিন রাত গালে ঠেসে পান, গান জোর গেয়েছিল চেঙ্গিস খান। তাক ধিন ধিন তাক তেরে কেটে ধিন, তবলাতে কে ছিলেন আলাউদ্দিন। টুংটাং টুংটাং টুং টুং টাং, পিয়ানো বাজিয়েছিল হিউয়েন সাং। সারেগামা পাধানিসা হারমোনিয়াম, মমতাজ বেগমের ঝরেছিল ঘাম। বাদশাহ শাহজাহান বাজালেন ঢোল, সাথে নিয়ে 1700 করতাল খোল। জলসাতে ছিল আরো মজার জিনিস, সব নাকি লিখে গেছে মেগাস্থিনিস। তাহলে বন্ধুরা, এ এক মজার ছড়া আমরা আজকে শিখলাম যা লিখেছেন ভবানীপ্রসাদ মজুমদার। এসো আমরা কবি পরিচিতি সম্পর্কে জেনে নিই, তারপরে আমরা কবিতার মূল বিষয়টি এখানে বোঝার চেষ্টা করব। ভবানীপ্রসাদ মজুমদার হাওড়া জগাছা থানার অন্তর্গত দাসনগরের কাছে দক্ষিণ শানপুরে 1953 সালের 9 এপ্রিল জন্মগ্রহণ করেন। তার পিতা নারায়ণচন্দ্র মজুমদার ও মাতা নিরুপমা দেবী। তিনি একজন নিষ্ঠাবান শিক্ষক, বিশিষ্ট কবি ও ছড়াকার। বর্তমানে শানপুর গ্রামের কালীতলা প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত। কবিতার মূল বিষয়বস্তু হল নিছক হাস্যরস সৃষ্টির জন্য কবিতার কথা বস্তু তৈরি করা হয়েছে। চরিত্রগুলি ঐতিহাসিক হলেও ঘটনাগুলির সঙ্গে ইতিহাসের কোনো সম্পর্ক নেই। বিশেষ করে ছন্দের দোলা শিশুমনকে নাড়া দিয়ে যায়। চেঙ্গিস খান, আলাউদ্দিন, হিউয়েন সাং, মমতাজ বা শাহজাহান সবই ইতিহাসের চরিত্র। এদের অদ্ভুত কার্যকলাপ তুলে ধরে কবি কৌতুকের পরিবেশ সৃষ্টি করেছেন। তাহলে বন্ধুরা, এ এক কৌতুক কবিতা। এবার এই কবিতার অন্তর্গত কিছু শব্দের অর্থ আমরা শিখে নেব। গালে ঠেসে মানে মুখে ভরে। চেঙ্গিস খাঁ একজন মঙ্গোলীয়। আলাউদ্দিন সুলতানি যুগের খ্যাতনামা সম্রাট। পিয়ানো বাদ্যযন্ত্র বিশেষ। হিউয়েন সাং চৈনিক পর্যটক।
হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। হারমোনিয়াম বাদ্যযন্ত্র বিশেষ। মমতাজ বেগম মুঘল সম্রাট শাহজাহানের পত্নী। বাদশাহ সম্রাট শাহজাহান খ্যাতনামা মুঘল সম্রাট। করতাল উচ্চ শব্দ সৃষ্টিকারী কাঁসার তৈরি বাদ্যযন্ত্র। খোল ঢোল জাতীয় বাদ্যযন্ত্র বিশেষ। জলসা গানের আসর। মেগাস্থিনিস গ্রিক দূত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে ভারতে আসেন। তাহলে বন্ধুরা, আমরা এই কৌতুক কবিতা, মজার এক কবিতা পড়লাম, তার অন্তর্গত মানে আমরা বুঝলাম, সুন্দর সুন্দর এখানে শব্দের মানে আমরা আজকে শিখতে পারলাম। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকে এই কবিতাটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরের ক্লাসে আরও এরকম মজার মজার ছড়া তোমাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।